মামু, অবৈধ পথে বিদেশ আসবা, আসো, আসার পরে কাজ কাম পাবা না, কিছু পাবা না, 2 দিন পরে সবার কাছে হাত জোর করে সহযোগিতা চাইবা যে আমাকে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে কিছু সংখ্যক ভাইরা আছে যারা কিনা মনে করে শুধু কোনো মতে মালয়েশিয়াতে আমাকে পাঠিয়ে দাও, যেভাবেই হোক মালয়েশিয়াতে আমার যেতেই হবে, অবৈধ পথে হোক আর বৈধ পথে হোক। সেসব ভাইদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে চলুন একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য গত 4 মাস আগে মালয়েশিয়া প্রবেশ করছি। তো আমি এখানে আমার একটা ভুল আছে যে আমি এখানে থাইল্যান্ডে প্রবেশ করছি, তার কারণে আমার কোনো ভিসা মিশা কিছু নাই। তো গত 4 মাস ধরে আমার কোনো কাজ কাম নাই, কিছু নাই, আমি না খেয়ে আছি। এখন এই গত 3 দিন আমি মুড়ি খেয়ে আছি। এমন একটা পরিবেশ দাঁড়াচ্ছে, আমার বাড়ি ফিরতেই হবে, আর্জেন্টলি আমার বাড়ি ফিরতে হবে। আপনাদের আমি হাত জোর করে করতেছি, আপনারা আছেন একটু বাড়ি ফিরতে সাহায্য করুন।
প্রিয় ভাইয়েরা, দেখলেন সে ভিডিওটি। এই ভাইটি অবৈধ পথে থাইল্যান্ড দিয়ে মালয়েশিয়া ঢুকেছিল পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। 4 মাস হয়ে যাচ্ছে এই ভাই কোনো কাজ কাম না পেয়ে না খেয়ে দিন পার করতেছে। আর মুড়ি কে যেন দিয়েছে খাওয়ার জন্য, 2 দিন ধরে শুধু মুড়ি খেয়েই জীবনযাপন করতেছে, কোনো কাজ কাম পাচ্ছে না। থাইল্যান্ড হয়ে মালয়েশিয়া ঢুকেছে। এখন এই ভাইটি দেশে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে যে ভাই আমি আর থাকতে পারবো না, এই দেশে আমার আর পক্ষে সম্ভব নয়, অবৈধ পথে আমি আসছিলাম থাইল্যান্ড হয়ে, 4 মাস হয়ে যাচ্ছে না খেয়ে জীবনযাপন পার করতেছি। এখন মালয়েশিয়া সবার কাছে তিনি সহযোগিতা চাচ্ছেন যে কিভাবে তাকে দেশে পাঠানো যায়, এবং তিনিও সহযোগিতা চেয়েছেন সবার কাছে যে ভাই আমাকে যেভাবে হোক আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। প্রিয় ভাইয়েরা, এখন বাংলাদেশে থাকা যেসব ভাইয়েরা উদ্যোগ নিচ্ছেন যে যেভাবেই হোক আমাকে মালয়েশিয়া যেতেই হবে, বৈধ পথে হোক আর অবৈধ পথে হোক, 2022-23-এ যে কলিংয়ে লোক আসছিল সেসব কলিংয়ের ভিতরে 90% বৈধভাবে ঢোকার পরেও 90% প্রবাসী ভাইয়েরা কাজকাম না পেয়ে অনেকেই দেশে ফেরত গিয়েছে, অনেকেই এখন পর্যন্ত অবৈধভাবে জীবনযাপন করতেছে শুধু পরিবারের মুখের দিকে চেয়ে।
আর যেসব ভাইয়েরা অবিবাহিত ছিল সেসব ভাইয়েরা তো অলরেডি দেশে চলে গিয়েছে। আর যেসব ভাইয়েরা বিবাহিত ছিল, যাদের পরিবার আছে, তারা কিন্তু এখনোই মালয়েশিয়াতে অবৈধভাবে জীবনযাপন করতেছে। অনেকের কাছ থেকে আমার এই তথ্যগুলি নেওয়া যে ভাই আপনি এত বিপদে আছেন, আপনি দেশে যাচ্ছেন না কেন? বলতেছে ভাই দেশে আমার আছে পরিবার, দেশে গিয়ে যে টাকা দেনা করে আসছি সেই টাকা শোধ করব কিভাবে? মনের ভিতরে একটা আশা আছে, এখন না হয় হয়তো বা 2 টাকা কম কামাই করতেছি, নিজের কাগজপত্র ডকুমেন্ট কোনো কিছু নেই, 2 টাকা হয়তো বা কম কামাই করতেছি, দেশে কিছু টাকা দিতে পারতেছি, আমি এখানে কষ্ট করে চলতে পারতেছি। আল্লাহ তাআলা হয়তো বা একদিন রহমত করবেই যে অবৈধ প্রবাসীদের বৈধতা দেওয়ার ঘোষণা এক সময় না এক সময় আসবেই। শুধু সেই প্রহরটুকুই সেসব ভাইয়েরা দিন গুনতেছেন যে কবে মালয়েশিয়াতে বৈধতা হওয়ার সুযোগ দিবে। ভাইয়েরা, অবৈধ প্রবাসীর কিন্তু দেশে গিয়েও শান্তি নেই, বিদেশের মাটিতেও শান্তি নেই। একমাত্র উপর আল্লাহ তাআলার রহমত আছে বলেই এখন পর্যন্ত স্টিল মালয়েশিয়াতে বসবাস করতে পারতেছে। আল্লাহ তাআলা অবৈধ প্রবাসীদের জন্য যদি আল্লাহ তাআলার কোনো রহমত না থাকতো, তাহলে কিন্তু অবৈধ প্রবাসী ভাইয়েরা মালয়েশিয়াতে এখন পর্যন্ত স্টিল থাকতে পারতো না। দেশে গিয়েও কি করবে? দেশে গিয়েও কি করবে বলেন? 5 লাখ, 5.5 লাখ, 5.5 লাখ টাকা খরচ করে আসছে সে ভাইটি দেশে গিয়ে কি করবে বলেন? খাবার পাক বা না পাক, তারপরেও মালয়েশিয়াতে তিনি রয়েছে যে এক সময় না এক সময় সচ্ছলতা আসবেই, আল্লাহ তাআলা হয়তোবা চোখ তুলে তাকাবেনই এক সময়। সে সময়ের অপেক্ষায় গুনতেছেন মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা। তো মালয়েশিয়া প্রবাসের যেসব ভাইয়েরা স্টিল now অবস্থান করতেছেন অবৈধভাবে, সেসব ভাইদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, ভাই ধৈর্যহারা হবেন না। ইনশাল্লাহ নভেম্বরের দিকে কোনো না কোনো একটা ডিক্লার আসবেই, এ ব্যাপারে আলোচনা চলতেছে। তবে 100% বৈধতা হওয়ার সুযোগ আসবেই, নভেম্বরেই আসুক আর 26 সালের জানুয়ারি মাসে আসুক, কেউই ধৈর্যহারা হবেন না। সবাই যে যার মতো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।